নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খারকোন দিয়ে, খারকোনের ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। তুলে নিই। এই দেখুন, এটা হচ্ছে খারকোন বা অনেকে ধানমানের পাতাও বলে। এটাকে আমি তুলে নেব, কচুটাকে ফেলে দিব, আবার হবে। কত বড় বড় হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই যে খারকোন পাতা, এই যে ডাটা, আমি এতগুলো তুলে নিয়েছি। এটাকেই আমি কিভাবে ভিডিও করব, কাট কাট, এটাকে আমি কিভাবে রান্না করব ডাটাটাকে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ধানমানের ডাটাটাকে এইভাবে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেবেন। আপনারা ডাটাটাকে এইভাবে প্রথমে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেবেন। এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। কাঁঠালের বিচন কেটে নিব। বিচনটাকে এইভাবে কাটবো। একটা কাঁঠালে চার পিস করব। আর এই খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেবেন। এইভাবে আপনারা কাঁঠালের বিচনটাকে সব কটা কেটে নেবেন। আমি পটলটা দুই দিকে এই মুখগুলো ফেলে দিব, এইভাবে আঁচড়িয়ে নিব। পাতলা খোসাটা ফেলে দিয়ে এইভাবে মধ্যে দিয়ে ফালিয়ে দিব। এইভাবে পটলটাকে কেটে নেবেন। ধান মানে ডাটাটাকে ঝুড়িতে নিয়ে নিয়েছি। এইভাবে এইভাবে ধুবেন। এটা হাত দিয়ে ধুলে হাত চুলকাতে পারে আপনাদের, ঝুড়িতে নিয়ে ধোয়াই ভালো। আপনারা ঝুড়িতে ধুয়ে নেবেন, হাত দিলে হাত চুলকাতে পারে। জল দিয়ে আমি পটলটাকে ধুয়ে নিব ভালো করে। কাঁঠালের বিচনগুলো ধুয়ে নিব।
কাঁঠালের বিচন আমার ধোয়া হয়ে গেছে। আমি আদাটা নিয়ে নিলাম, এবার আদাটাকে বেটে নিব।
কি করলি, কি করতে আমি কি করতে?
দেখাবি, হ্যাঁ তোলাটা আদা আমার বাটা হয়ে গেল। এবার আমি রসুনটা নিয়ে নিব। আমার রসুন বাটা হয়ে এসছে, রসুনগুলো ভালো করে বেটে নিলাম। রসুন বাটা হয়ে গেছে। লঙ্কাগুলো আমি সব বেটে নিব। এবার আমি তুলে নিব লঙ্কাটা। আমি সর্ষে নিয়ে নিচ্ছি, এবার সর্ষে বেটে নিব। আমার সর্ষে বাটা হয়ে জিরাটা আমি নিয়ে নিলাম, বেটে নেব। আমার জিরা বাটা হয়ে গেছে, জিরাটা তুলে নেব। দিয়ে ওই কথাগুলো তোমার ভরে গেছে ভালো করে। আমি কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। আমি হাফ চা চামচ লবণ দেবো জলে। এবার খারকোনের ডগাগুলো কেটে রেখেছি, এটা দিয়ে দিব।
বলো মুখে আমি না এটাকে নেড়েছি।
আমি একটু নেড়ে নিলাম যাতে সব ডাটার মধ্যে একটু লবণ ঢুকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটাকে সিদ্ধ করে নিব ভালো করে। এটার ভিতর থেকে দেখেন ডাটাটা থেকে কষ বেরিয়েছে কত। এটা একটু ফুটে উঠবে কিনা নামিয়ে নিব। ধানমানটা ফুটছে, আর একটু নরম হবে।
আমার থানমানটা দিয়ে বেশ ফোটা হয়ে ভুল হলো।
বলো।
আমার থানমানটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে সিদ্ধ করবেন, একবারে নরম করে ফেলবেন না, যাতে একটু শক্ত শক্তও থাকে। একবারে সিদ্ধ হলে রান্না করতে অসুবিধা হবে।
বলো।
এই দেখুন বন্ধুরা, এইভাবে সিদ্ধ করবেন, একবারে নরম করবেন না, তাহলে রাঁধতে খুব অসুবিধা হবে। আমার কড়াই ভালো করে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। পটলটা ভেজে নেব। সব পটলগুলো দিয়ে দিলাম, ভেজে নিব। পটলের মধ্যে একটু লবণ দিয়ে দিব, হাফ চা চামচ লবণ দিয়ে দিব। একটু লাল লাল করে ভেজে নেব, ভাজাবো। পটল আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে আস্তে আস্তে তুলে নেব। সব পটল তুলে নিলাম, তেল দিয়ে দিলাম আর একটু পটলের ভাজার মধ্যে। কাঁঠালের বিচনটা তেলে দিয়ে দিলাম। কাঁঠালের বিচনটা খুব অল্প সামান্য ভেজে নিব, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে।
কাঁঠালের বিচন বেশি ভাজিনি, দিয়েই নামিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। যে তেলটা আছে এই তেলটার মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তার জন্য লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে দিব।
দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও।
তারপর মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে, এটা তুলে নেব। কড়াই আমি কিছুটা তেল দিলাম। তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব, একটু কালো জিরে, পেঁয়াজ কেটে রেখেছি বড় বড় চারটে, পেঁয়াজটাকে লাল লাল করে নিব। আমার পেঁয়াজ হালকা বাদামি কালারের হয়ে এসছে। এবার আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দেব দু চা চামচ জিরে বাটা, দু চা চামচ আদা বাটা,
রসুন দাও।
দু চা চামচ রসুন বাটা। লঙ্কাটা একটু বেশি নিয়েছি, যেহেতু থানমানের ডাটা মুখ চুলকাবে না হলে। লঙ্কাটা দু চামচ দিয়ে দিলাম।
মাছের ঝোল খারাপ রাখা। পটল ভাজায় যেহেতু লবণ দিয়েছি আগে, তার জন্য স্বাদ অনুযায়ী আপনারা লবণ দেবেন। হলুদ গুঁড়ো, নাড়াচাড়া করে নিব ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে।
বলো বলো।
মশলাটা কষা হয়ে গেছে।
চিনি চিনি চিনি।
এক চা চামচ চিনি দিলাম, আর একটু নাড়াচাড়া করব। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। প্রথমে আমি সর্ষাটা দিইনি, কারণ বেশি সর্ষা কষালে তিতো হয়ে যাবে। আমরা সর্ষা বেটে রেখেছি, তিন চা চামচ সর্ষা দিব। সামান্য একটু জল দিলাম। আমার মশলাটা কষানো হচ্ছে, একটু জল দিয়ে দিলাম।
বলো।
ভাজা পটল রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচনটাও দিয়ে দিব, আগে না দিলে সিদ্ধ হবে না। তার মানে ডাঁটাগুলো দিয়ে দিব। আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম।
বল বলো মুখে
দারুণ রং, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আর রাঁধতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি এক থালা ভাত।
বলো।
আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
হুম, খাও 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 খাও।
দারুণ কি স্বাদ! এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খান, আপনাদের রোজ খেতে ইচ্ছা করবে। কোথায় খারকোন পাতার গাছ আছে, খুব ভালো হয়েছে।
হুম। হুম।
ডাঁটাগুলো যা লাগছে না খেতে, ডাঁটাগুলো তো প্রায় করে সিদ্ধ হয়ে যায়।